কি ব্যাপার, ঘুমোওনি কেন?
ঘুম আসছিল না।
কেন, ঘুমের আবার কি হলো?
রাগ হয়েছে।
তার রাগ ভাঙানোর চেষ্টা করলে না?
না, রাগ ভাঙাতে গেলে সে বলবে ঢং করতে এসছি।
মাঝে মাঝে ছোটখাটো ঢং মন্দ নয়।
বাক্যটি শুনতে পেয়েই উঠে এলো উষসী। সঙ্গে সঙ্গে অভিরাজের গলা জড়িয়ে ধরে বলল।
এত নিষ্ঠুর কেন আপনি?
নিষ্ঠুর কেমন করে হলাম?
বললাম ঘুম আসছে না, তাও কাছে টেনে আদর করলেন না।
সবসময় আদর করা যায় না বাবা, একটা সীমাবদ্ধতা থাকে।
না না, আমার জন্য কোনো সীমাবদ্ধতা নেই। আমি অভিরাজের আর অভিরাজ আমার, এর বাইরে আর কোনো সত্য নেই।
মেয়েটির এই কথায় হেসে ফেলল অভিরাজ। ধীরে ধীরে বাদামি রঙা চুলগুলো হাতের মুঠোয় নিয়ে শুধালো।
বিয়ে করতে হবে না?
হবে, চলেন এক্ষুনি বিয়ে করে ফেলি।
বাচ্চাদের মতো আচরণ হয়ে এলো কিশোরীর। অভিরাজ একটু শক্ত গুমট করলো মুখশ্রী।
সবে পনেরো বছর বয়স তোমার, আঠারো হওয়ার জন্য আরও দুই আড়াই বছর সময় লাগবে। কোনো ভুল নয় রুইন।
মন খারাপ করে ফেলল মেয়েটি। অভি ওকে টেনে পাশে বসালো। মন ভালো করার প্রয়াসে গালে গাল স্পর্শ করালো।
এই তো আদর করে দিলাম, এইবার ঘুমিয়ে পড়ো।
উষসী ঘুমিয়ে পড়ল, তবে অভিরাজের হাতটা শক্ত করে চেপে রাখল। ওর কাণ্ডে না হেসে পারল না অভিরাজ। তার গালটা এক অন্যরকম অনুভূতিতে শুকিয়ে এসেছে। এত কাছে এসেও পারছে না সর্বোচ্চ ভালোবাসা সিক্ত হতে। প্রতিটা প্রেমিক কিংবা প্রেমিকার হৃদয়ে গলিতে সপ্ত বাসনা লুকিয়ে থাকে, শুধু সঠিক সময় আর পরিস্থিতির কারণে ব্যক্ত হয় না। আর যারা সীমাবদ্ধতা ধরে রাখতে পারে তাদের প্রেমই হয় শুদ্ধ। ছোঁয়ার বিদায় হয়ে গেছে অনেকটা সময়। বাড়ির আনাচে কানাচে লোকজন, লাবণ্যর বান্ধবীরাও এসেছে। সেই জন্যই অভিরাজের রুমে ঘুমিয়েছে উষসী। মেয়েটা একটু অন্যরকম, সবার সাথে সহজে মিশতে পারে না। উষসীর ঘুম উষসী ঘুম গভীর হতে উঠে এলো অভিরাজ। দরজা লক করে বেরিয়ে পড়ল টেরেসের উদ্দেশ্যে।
সেখানে আজ ঈশানের আধিপত্য। ছেলেটা বারবার করে বলে দিয়েছে কেউ যেন এখানে না আসে, আর কথা অক্ষরে অক্ষরে পালন করছে সবাই। তবে অভিরাজ সর্বদাই বিপরীত। সে এলো, তার সঙ্গ পেয়ে ঈশানের মোটেও খারাপ লাগলো না। সে যত্ন নিয়ে গ্লাস সাজাচ্ছে। অন্য সব প্রেমিকদের মতো মদ খেয়ে সিগারেটের ধোঁয়া বুক পুড়িয়ে নিজের কষ্ট জানান দিচ্ছে না ঈশান। সে নীরবে বুকের ভেতর কষ্ট পুষে রাখছে। তার এই অস্বচ্ছ ব্যথাটা অভিরাজের চোখে পড়েছে। সে গ্লাসে সফট ড্রিঙ্কস ঢেলে নিয়ে বলল,
ছোঁয়াকে পছন্দ করি সেটা আগে কেন বলিসনি?
এ প্রশ্নের জবাব মিলল না। অভিরাজ আরও একটা গ্লাসে সফট ড্রিঙ্কস নিয়ে নিল। ছোঁয়ার বিয়ে কিছু সময় পূর্বে এইসব তাকে জানিয়েছে উষসী, কিন্তু তখন কিছুই করার ছিল না। অবশ্য আগে জানালেই বা কী হতো। আকাশের চাঁদ থালার মতোই বিশাল, সম্ভবত পূর্ণিমা আজ। ছোঁয়ার সংসারকে মন প্রাণ ভরে দোয়া করছে স্বয়ং চাঁদও। কি অদ্ভুত! আর এদিকে হিংসেই জ্বলে যাচ্ছে ঈশানের বুক। সে বড় অতৃপ্ত। খাট হয়ে যাওয়া কণ্ঠে বিদ্রুপ মাখা হাসিতে হেসে উঠল।
চাঁদও আমায় অবহেলা করে।
ঈশান এক নয়নে আকাশের পানে তাকিয়ে রইল। চাঁদকে ঘিরে আছে হাজার হাজার ছোট্ট ছোট্ট আলো, যা তারা নামে পরিচিত। চাঁদের অহংকার ঈশানকে তেতিয়ে দিল। তার মুখ থেকে হিস হিস শব্দ বেরিয়ে পড়ল।
সবাই হারামি, কেউ স্বার্থহীন না, সবাই স্বার্থপর।
মাতাল না হয়েও মাতলামি শুরু হলো ঈশানের। এই সময়টা অভি চুপ করে রইল। তার চিত্র থেকে দীর্ঘশ্বাস বেরিয়েছে কেবল। একটা ব্যথা তরতর করে পা থেকে উঠে গিয়ে মস্তিষ্ক অবধি অবশ করে দিচ্ছে। ভাইকে সান্ত্বনা দেবার মতো শব্দ নেই তার বিশাল শব্দ ভাণ্ডারে। এত কিছুর মাঝে সাতটা দিন পেরিয়ে গেছে। নানান ঝামেলা কিংবা স্ব ইচ্ছেতেই উষসীর বাড়ির লোকের খোঁজ বন্ধ ছিল। বিমানবন্দর থেকে খোঁজ নিয়ে জানা গেছে উষসীর মা সাবরিয়া পল সোফিয়া ফিরে যাননি। এ কথাটা উষসীকে জানানো হলো। মেয়েটি বেশ মনমরা হয়ে গেল। অভিরও ভালো লাগছিল না। তার উচিত ছিল আরও আগে থেকে জোর দেওয়া। সেদিনই উষসীদের লোকাল গার্ডিয়ানের বাড়িতে যাওয়া হলো। সেখানে গিয়েও হতাশ হতে হলো। কাউকেই খুঁজে পাওয়া গেল না। এত হতাশার মাঝে উষসী যেন ভেঙে পড়ছিল। এদিকে ঈশানের অবস্থাও খারাপ হচ্ছিল। মাঝে ঠিক হলো গ্রামের বাড়িতে যাবে। সেখানে অভিরাজের চাচাতো দাদা দাদি রয়েছেন। ওনারাই ওদের বংশের সব থেকে বয়স্ক সদস্য। বেশ কিছু বছর ধরে যাওয়ার কথা থাকলেও যাওয়া হচ্ছিল না। ছোঁয়ার বিয়েতে এসে খুব করে বলে গেছেন। সকলের হাতে কিছু সময় থাকাতে এবার যাওয়াটা নিশ্চিত হয়ে গেল। উষসী কখনো গ্রামে যায়নি, তার উত্তেজনা বেশ। অভি রুমের কাছে ঘুরঘুর করছিল, তবে লাবণ্যর সাথে কি যেন কথা বলছে, তাই সে আর এলো না। ইরার রুমে এসে বসে রইল। গোসল শেষে উষসীকে দেখে বলল ইরা,
আরে তুমি কখন এলে?
একটু আগে এসছি।
ভালো করেছো, এমনিতে তো আসোই না।
ইরাপু, গ্রাম কেমন হয়?
গ্রাম দেখোনি কখনো?
না।
গেলেই দেখতে পারবে, আগে বলে দিলে তো স্পয়লার হয়ে যাবে।
ইরা চুল মুছে নিয়ে উষসীর পাশে বসলো। তাদের মাঝে কিছু সময় আলাপ হলো। এর মাঝে ফোন এলো ইরার। মেয়েটি ব্যস্ত হতেই বেরিয়ে পড়ল উষসী। অভিরাজের ঘর ফাঁকা, মন খারাপ নেমে এলো কিশোরীর। সে চলে যেতে নিলেই পেছন থেকে আগলে নিল শক্তপোক্ত হাতটা।
সকাল থেকে দেখা নাই, ঘরেও পাচ্ছি না। সারাক্ষণ কোথায় থাকেন আপনি?
এসছিলাম তো
কখন?
একটু আগেই, যখন লাবণ্যপুর সাথে কথা বলছিলেন।
ভেতরে আসেনি কেন?
এমনি।
ঠিক আছে, বসো একটু।
উষসী বসল না, সে ঘরময় পায়চারি করতে লাগলো। এর মাঝে কিছু জিনিসপত্র গুছিয়ে ফেললো অভিরাজ। একটু পর পর মেয়েটিকে দেখে চলেছে। মেয়েটির সুন্দর মুখশ্রীতে আজ একটু বেশি খুশি দেখা যাচ্ছে। মনে হচ্ছে মেঘ সরিয়ে সূর্য উঠেছে। ক্লোজেট থেকে এক গাদা শপিং ব্যাগ বের করলো অভিরাজ। সবগুলো খুলে দেখছে উষসী। এখানে অনেক রকমারই জামা কাপড়, তবে এ ধরনের জামা পরে না সে।
গ্রামে গিয়ে এসব পড়বে?
আগের জামাগুলো
ওগুলো গ্রামে পড়ার দরকার নেই,
কেন নেই?
অন্য চোখে দেখবে মানুষ। শহরে যতটা সহজে শর্ট ড্রেস আপ মেনে নেওয়া হয়, গ্রামে ততটাই আলোচনা হয়। এটা আসলে এক এক জায়গায় এক এক কালচার।
ঠিক আছে।
উষসী দেখল এক পাশে আরও কিছু ব্যাগ, সেগুলো খুলল সে। সেগুলো অভিরাজের জামা কাপড়। সবগুলো টি শার্ট দেখল সে। অভি ফোন হাতে নিয়ে বসেছে। হুট করে মেয়েটি একটা টি শার্ট পরে ফেলল। তারপর অভিরাজের সামনে এসে দাঁড়ালো। সব দিক দিয়ে ভীষণ ঢিলে ঢালা হয়েছে, তাকে দেখতে এলিয়েন লাগছে।
ভালো লাগছে না?
এলিয়েনের মতো দেখাচ্ছে।
পচা মানুষ।
রাগ করলে
হুম, রাগ ভাঙান এবার।
কিভাবে ভাঙাবো?
এভাবে।
বলেই গালে চুমু খেলো উষসী। এত দূরত্ব ঘটে গেল বিষয়টা অভি বুঝতে পারল না, হেসে উঠল সে। উষসী একে একে সবগুলো টি শার্ট পরে দেখালো। অভির ভীষণ হাসি পাচ্ছিল। সে মেয়েটিকে শক্ত হাতে আলিঙ্গন করলো, একদম বুকের সাথে মিশিয়ে বলল।
এখানে তো আমার ঘুম হারাম হয়ে যাবে রোহিন।
কেন কেন
এই যে টি শার্টগুলো থেকে তোমার শরীরে মিষ্টির সুবাস আসবে, আমি তো এখনই পাগল হয়ে যাচ্ছি।
ঠোঁট চিপে হাসল উষসী। অভিরাজের বুক থেকেই তার মিশ্রণ গালে হাত বুলাতে লাগলো। ছেলেটার গলার কাজটা ভীষণ সুন্দর, চোখ লেগে যাওয়ার মতো অবস্থা হলো। অভিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো সে। একটা সময় পর বলল,
এত সুন্দর কেন আপনি?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।